40,000-এর আশেপাশে বেচা কেনা হয়। দেখেন দেখেন এগুলো একটু ছোট সাইজের ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, মোটামুটি উনি বললো যে 40-এর আশেপাশে বেচা কেনা হয়ে থাকে। দেখেন 75 কম টম করে একটু চান, এ কিরকম হলে এটা বেচা কেনা হবে?
75 ভাই। ভাই 65 হবে ভাই।
65। তো দর্শক দেখেন মোটামুটি পার্সেন্টেজ বেশ ভালো না বলছেন যে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার দুপুর থেকে বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরের দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। মনে হয় একটা বিক্রি করতে গেছিল, দেখি ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। দেখেন এগুলো হচ্ছে খুব ভালো ক্রেতারা আশেপাশে আছে। দেখেন এই যে দরদাম চলতেছে, এখানে এগুলো দেখাচ্ছে মোটামুটি একটু ছোট সাইজের বকনা বাছুর আর কি। ভাই এগুলো কিরকম চাইতেছেন দরদাম ভাই?
এগুলো 60-65 করে চাওয়া ভাই।
বেচা কেনা কেমন ভাই? ক্রেতারা তো আশেপাশে 40-এর আশেপাশে নাকি?
বেচা কেনা 50-এর ওই পার।
এ কি কোন এত দাম?
ভালো
আচ্ছা আচ্ছা, তো দর্শক উনি তো বলছে 50-এর আশেপাশে। দর্শক যাই হোক, আমার মনে হয় এগুলো 40-এর আশেপাশে পাবেন আর কি। উনি বললো তো 50-এর ওই পার। তো যাই হোক, এরপরে আমরা আরো বেশ কিছু বকনা বাছুরের দরদাম জানাবো। দর্শক দেখেন এখানে ব্যবসায়ীদের পাশাপাশি প্রচুর পরিমাণে খামারিরাও আসছে। তো কি বড় ভাই কেমন আছেন? এই বড় ভাই এটা মোটামুটি বয়স কয় মাস হবে?
4 মাস পার হবে ভাই।
6 মাস প্লাস না? এটা দাম চাচ্ছেন কত ভাই?
75 ভাই।
75 কম টম করে একটু চান। এ কিরকম হলে এটা বেচা কেনা হবে?
ভাই 65 হবে ভাই।
65। তো দর্শক দেখেন মোটামুটি পার্সেন্টেজ বেশ ভালো না বলছেন যে ভাই 65 হলে বেচা কেনা হবে। দেখেন আর দেখেন মুখ, এরপরে হচ্ছে কান, গলা, দর্শক এগুলো মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজের আর কি।
বাচ্চার মুখ মা দেখেন, নাক টাক সব গোলাপি, গলা নাই, বাচ্চার লাইফে
উনি বলছে যে 65 এবং হাড্ডিগুলো দেখেন বেশ মোটা সোটা। উনি বলছেন যে 65 হলে বেচা কেনা হবে আর কি। দর্শক যাই হোক এরপরেও 2-4 হাজার এদিক ওদিক হবে। দর্শক দেখেন এই যে নেসটা দেখেন, এই যে তলাবার দেখেন দর্শক, এগুলো খুব ভালো পার্সেন্টেজের আর কি বকনা বাছুর। আপনি চাইলে হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারেন দেখেন। এবং দর্শক দেখেন ভাইদের এখানে বকনা বাছুরের অভাব নাই এবং বিভিন্ন খামারি ব্যবসায়ীরা এই হাটে আসছে। দেখে আমি এই যে ভাইদের এগুলো দেখাবো। দেখেন এই যে এগুলো একটু দরদাম জানাই। তো বেশ দেখেন এখানে আর অনেক বকনা বাছুর আছে। এবারে ভাই এটার দাম চাচ্ছেন কত? 75। তো দর্শক যাই কেন বলছেন চাওয়া দাম 75 হবে। তবে দর্শক এগুলা 60-এর উপরেই বেচা কেনা হয় আর কি, 60-62 করে এগুলো বেচা কেনা হয় আর কি।
কেমন সেটা দাঁত কেমন সেটা দাঁত কেমন
আচ্ছা আচ্ছা, এ কিরকম হলে এগুলো বেচা কেনা হয় ভাই?
60.5 দাম।
60-এর আশা। তো দর্শক দেখেন বলছে 60 দাম দিচ্ছে আর কি। যাই 60 থেকে 65-র মধ্যে আর কি এগুলো বেচা কেনা হয় এই বকনাগুলো। এগুলো মোটামুটি মাস 6 করে বয়স হবে দর্শক। এবং দেখেন এই হাটে এই যে বড় ভাই কি ভালো আছেন? বড় ভাই তো একবারে জুতা প্যান্ট সবকিছু কালো একবারে।
ভাই এটা কালো করে ধরলে আর ভালো হইতো, হ্যাঁ সব কালো হয়ে যাইতো আর কি। তো বেশ দেখেন ভাই একেবারে ড্রেস আপ ফুল আর কি। তো ভাই এটা কিরকম দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই,
দাম চাইতেছেন কত এটার?
এটা দাম সব 85 ভাই।
85। এগুলো কিরকম হলে বেচা কেনা হয়?
70 72 বিক্রি হয়।
ভাঙ্গে ভাঙ্গে হয় না? এই তো বেচনে বলছেন যে 70-72 হলে এগুলো বেচা কেনা হয় আর কি। যাই বলছেন 70 ভেঙে বেচা কেনা হয় না, তো আমার মনে হয় দর্শক 2-4 হাজার এদিক ওদিক হবে আর কি। তবে এগুলো দর্শক মোটামুটি হয়তো 8 মাস 7-8 মাস করে বয়স হবে। এবং দেখেন এটা মোটামুটি বেশ ভালো ফ্রিজিয়ান যাতে বকনা বাছুর আমদানি হয়ে থাকে। দেখেন এখানে ব্যবসায়ীদের পাশাপাশি খামারিরাও বকনা নিয়ে আসছে। দেখি আমরা আরো বেশ কিছু বকনা বাছুরের দরদাম জানাবো। ভাই এটা ব্যবসা না বাড়ির?
বাড়ি।
বাড়ির না? এগুলো ভটভটে তো সময় লাগছে নাকি? তো বেশ দেখেন এটা ভাইয়ের অবশ্য বাড়ির আর কি। বাড়ির কয় মাস বয়স আছে ভাই?
এটা 11 মাস।
11 মাস আর কি, বছর খানেকের কাছাকাছি দর্শক। ভাইয়ের এদের বাড়ির বকনা বাছুর। তো এটা দাম চাচ্ছেন কত?
এটা 1,05,000, 10,000।
চাচ্ছেন কত বলে?
80 85।
80-85। তো দর্শক দেখেন এটা 80 থেকে 85 হাজার বলতেছে। এগুলোকে রেডি বকনা দর্শক, মোটামুটি 2-1 মাসের মধ্যে বাচ্চা দিবে। উনি বলছেন 80-85 নাকি বলতেছে। যাই হোক হাটে এসে দরদাম করে আপনারা নিতে পারবেন। এবং এই হাটে মোটামুটি বেশ ভালো বকনা বাছুর আমদানি হয়ে থাকে। দেখেন এখানে বকনা বাছুরের পাশাপাশি প্রচুর পরিমাণে দেশি গাভীর আমদানি হয়ে থাকে দর্শক। আমরা সেগুলোর দরদাম জানাবো। আর দর্শক দেখেন যে এখানে আরেকটা বকনা বাছুর দেখতে পাচ্ছি আর কি। তো বেশ ভাই বলছে একটু তলা দেখেন।
ভালো করে তোলে।
এটা কয় মাস বয়স হচ্ছে ভাই? মোটামুটি 8 মাস।
কেবল 8 মাস বয়স বাচ্চা।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 105 বাবা।
105। কিরকম বলে? আচ্ছা, তো দর্শক শুনলেন, দেখেন 80-85 বলে আর কি। কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
2000 কম হলে 90 বেচা।
আচ্ছা, তো দর্শক বলছেন যে ভাই 90 ভেঙে বেচা কেনা হবে আর কি, 2-1 হাজার এদিক ওদিক হইতে পারে। তবে 90 ভেঙে এগুলো পাবেন দর্শক। এবং এটা মোটামুটি বেশ ভালো বকনা বাছুর আমদানি। তো দর্শক এখানে আরেকটা বকনা বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা ব্যবসা না বাড়ির? আপনার বাড়ির না? তো কয় মাস বয়স হয়েছে? 5-6 মাস। তো দর্শক দেখেন এগুলো হচ্ছে খামারে আর কি, বাড়ির বকনা বাছুর, 5-6 মাসের মতো বয়স হয়েছে। তো এটা দাম চাচ্ছেন কত? 60। কিরকম বলে? আচ্ছা, তো দর্শক দেখেন যে এনারা খামারে আর কি বলছে ভাই, দেখেন সর্বোচ্চ 45 থেকে 48 হাজার বলছে, 60,000 চাওয়া দাম। দেখেন এগুলো হচ্ছে বাড়ির বকনা বাছুর, ওগুলো ফ্রিজিয়ান ক্রসের আর কি। আর দর্শক দেখেন যে এখানে আরো সুন্দর সুন্দর বকনা বাছুর আছে দর্শক, যে এগুলোর দাম মোটামুটি একটু বেশি আর কি। বলছে যে এগুলো 70-এর ওপর হলে বেচা কেনা হবে। দর্শক দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালো বকনা বাছুর আমদানি হয়ে থাকে, 70-এর ওপরেও এগুলো 70-80-র মধ্যে এগুলো বেচা কেনা হয় আর কি। দর্শক দেখেন এখানে দেখা যাচ্ছে পাশে সবজির বাজার আছে, দেখেন একেবারে এখানে অবশ্যই সস্তা দামি সবজিও বেচা কেনা হয়ে থাকে। এটা হচ্ছে বগুড়া জেলা গাবতলী উপজেলা ডাকুমারা হাট। দেখেন প্রচুর সবজির আমদানি হয়।